গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আশি হাজার টাকার চেরাই কাঠ উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। শনিবার বেলা বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অধীন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের দক্ষিণ পিয়ারিছড়া এলাকার বাসিন্দা আব্দুল সাত্তারের বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হয় অবৈধভাবে মজুত করে রাখা প্রায় সত্তর সিএফটি চেরাই কাঠ। জানা গেছে, কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের গোপন খবরের ভিত্তিতে চলে এই অভিযান। এ মর্মে ফরেস্ট রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান, অবৈধভাবে মজুত করে রাখা বিভিন্ন সাইজের চেরাই কাঠ উদ্ধার হয়েছে, তবে বাড়ি মালিককে আটক করা যায়নি। এ মর্মে বন দপ্তরের আইনে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। Bureau report, Nation Live Bangla.
কোন সূত্রের খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পরে এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর সিজ করার পরে এখানে নিয়ে আসি।
স্যার, মালগুলো কার বাড়ি থেকে পাওয়া গেছে?
মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার, ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছি?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসলেন না উনি, আটক করা গেছে।